মার্চ ফর Gaza বাইতুল মোকাররমের দক্ষিণ গেট থেকে বাদ জুম্মা হইতে এখনই শুরু হচ্ছে মার্চ ফর Gaza। আপনারা জানেন, বিশ্বের মধ্যে গাজায় মুসলমানরা নির্যাতিত, নিষ্পেষিত, তাদের পক্ষে আজকে বাইতুল মোকাররম বাদ জুম্মার পর থেকে দক্ষিণ গেট থেকে এখন সে গাজাবাসীর পক্ষে মার্চ ফর গাজার আয়োজন করা হয়েছে। এখন আমরা এই উক্ত এই মার্চ ফর Gaza এখানে র্যালি হবে, সমাবেশ হবে, সেই সমাবেশে আমরা উপস্থিত হব ইনশাআল্লাহ। আল্লাহ গাজাবাসীকে হেফাজত করুক। মার্চ ফর Gaza.
দক্ষিণ পাশের রাস্তা বন্ধ হয়ে যাবে। দক্ষিণ পাশে এখানে যারা আছেন, আপনারা দক্ষিণ পাশে চলে যান। রাস্তা খালি, আপনারা উত্তর পাশে অবস্থান না নিয়ে দক্ষিণ পাশে অবস্থান নেওয়ার জন্য অনুরোধ করছি।
বাইতুল মোকাররমের দক্ষিণ গেট হইতে মার্চ ফর Gaza, এই যে এখানে হাজার হাজার লক্ষ লক্ষ মুসল্লি, মমিন মুসলমান একত্রিত হয়েছে গাজাবাসীর পক্ষে, নির্যাতিত নিপীড়িত গাজাবাসী মুসলিমবাসীর পক্ষে এখানে। আল্লাহু আকবার।
مسيرة لأجل غزة سيتكلم باللغة العربية الشيخ الكبير مفكر إسلامي علامة تاج الإسلام، فليتفضل مشكورا. العلامة الخطيب لأندركلة علامة طاهر جابر المداني، خطيب أندركلة وحاكم للمؤسسة الإسلامية والمدني، فليتفضل مشكورا. মেহেরবানি করে প্লাকার্ডগুলো মিডিয়ার সামনে থেকে একটু
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ولا تعاونوا على الإثم والعدوان. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: خير الناس من ينفع الناس، خير الناس من ينفع الناس.
এখন বক্তব্য দিচ্ছেন আওলাদে রাসূল।
أيها الأخوة، نحن في حيرة وفي مصيبة نزل علينا من أعمالنا السوء. نحن نرجو من الله سبحانه وتعالى أن يغفر لنا ولكم. انظروا إلى غزة، كيف يقتلونهم، كيف يضربونهم، كيف يحرقون بيوتهم. يا أهل العرب، يا مسلمون، انظروا إلى غزة، انظروا إلى غزة، وهم مسلمون. نحن فرحين، ننام وناكل ونشرب ونستريح، وهم يموتون، وهم يموتون. اللهم احفظنا واحفظهم، اللهم احفظنا واحفظهم. বাংলা বলতে চাই, বাংলা বলবো। আমরা আজ এমন সময় উপস্থিত হয়েছে যেখানে আজ গাজাতে মানুষকে এভাবে পশুর মতো হত্যা করা হচ্ছে। আজ আমেরিকা গাজার মুসলমানদেরকে ধ্বংস করার জন্য ইসরায়েলকে উৎসাহ দিচ্ছে। আমরা আজ ঐক্যবদ্ধভাবে এটার বিরোধিতা করবো। রাজি আছি ইনশাআল্লাহ? এই জন্য আজ গোটা বিশ্বকে আমরা জানিয়ে দিতে চাই,
চারিদিকে করি।
গাজার মুসলমানের এগুলো এতিম নয়, এদের পিছনে এদের সাথে আমরা আছি।
আবার।
যত সময় প্রয়োজন হয় আমরা দিব ইনশাআল্লাহ। রাজি আছি?
গাজায় ফিলিস্তিন মুসলমানদের পক্ষে বাংলাদেশের বাদ জুমার পর থেকে বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে বাংলাদেশের তৌহিদি জনতা, মুমিন মুসলমান একসঙ্গে একত্রিত হয়ে যায় মার্চ ফর Gaza য় অংশগ্রহণ করার জন্য ফিলিস্তিনি গাজার মুসলমানের নির্যাতিত মুসলমানের পক্ষে।
এই জন্য আমরা জানিয়ে দিতে চাই, আমরা জানিয়ে দিতে চাই, বিশৃঙ্খলা এই জাতি আর পছন্দ করে না। যে কোনো মূল্যে গাজাকে উদ্ধার করতেই হবে, বাইতুল মাকদিসকে উদ্ধার করতেই হবে। এটা যদি লক্ষ লক্ষ মুসলমানের জীবন যায় তাতে কোনো আপত্তি নেই। আমরা কি প্রস্তুত?
فليتفضل مشكورا.
بسم الله الرحمن الرحيم. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. In the name of Allah, the most gracious, the most merciful. The world has witnessed the
Free, free Palestine!
جزاكم الله خيرا. الآن الإعلان والبيان المسيرة لأهل غزة العدة. البيان والميثاق من المجلس سعادة الأخ محمد زاهد الإسلام، رئيس اتحاد الطلبة. এখন এতক্ষণ যে যাত্রা ঘোষণা বাংলা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী উপস্থিতি, মার্চ ফর Gaza র আজকের এই মার্চ ফর Gaza র প্রোগ্রামের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান, গাজা আজ মৃত্যুপুরীতে পরিণত হয়েছে। খাদ্য, পানি, জ্বালানি ও ওষুধ প্রবেশের অবরোধ সৃষ্টি করে পুরো জনপদকে অনাহারে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছে। 2023 সালের 7ই অক্টোবর থেকে এই পর্যন্ত হাজার হাজার নারী, শিশু, বৃদ্ধ, সাংবাদিক, প্রতিবাদী জনতাকে হত্যা করা হয়েছে। ক্রমাগত বোমাবর্ষণে হাসপাতাল, স্কুল, বিশ্ববিদ্যালয়, মসজিদ সবকিছু ধ্বংস করে দেওয়া হচ্ছে। কোম্পানির বিরুদ্ধে বয়কট কর্মসূচি জোরদার করতে হবে।
ইনশাআল্লাহ আমরা আছি গাজাবাসীর পক্ষে।
গাজার মজলুম জনগণের পাশে ঔষধ, খাদ্য, আশ্রয় ও মানবিক সহায়তা দ্রুততম সময়ের মধ্যে পৌঁছে দিতে হবে।
বাংলাদেশের তৌহিদি মুসলমান, তৌহিদি জনতা গাজাবাসীর পক্ষে ইনশাআল্লাহ আছে।
চার, আন্তর্জাতিক আদালতে যুদ্ধাপরাধের বিচার প্রক্রিয়া।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, ফ্রি ফ্রি গাজা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ, জিন্দাবাদ, ফিলিস্তিন, ফিলিস্তিন, জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বিশ্বের মুসলিম
এক হও, এক হও,
বিশ্বের মুসলিম
এক হও, এক হও।
Free, free Palestine!
Free, free Palestine!
Hello, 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 hello.
কেউ খালি হাতে যাবেন না, হাতে হাতে প্ল্যাকার্ড নেন, সবাই হাতে হাতে প্ল্যাকার্ড নেন। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
বাংলাদেশ।
আল্লাহু আকবার।